উনতিরিশে অক্টোবর আজ এসেছি কলকাতার রবীন্দ্র সদনে। মা অন্নপূর্ণা চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার শ্রী পার্থ দত্ত রয়েছেন, আর রয়েছেন শ্রী সঞ্জয় বোস এবং আমি শ্রী পার্থ ভট্টাচার্য। বিশিষ্ট চিকিৎসক, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিডি মুখার্জি এবং তার সহযোগী কৃষ্ণবাবু, তিনি আমাদের আমন্ত্রণ জানিয়েছেন। ডাক্তারবাবুর একটি বিখ্যাত নাটক আজকে অনুষ্ঠিত হবে আর কিছুক্ষণ পরেই, সাড়ে ছটা থেকে, উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাড়ে ছটা থেকে রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হতে চলেছে জলসাঘর। হ্যাঁ হ্যাঁ, সেই জলসাঘরের কথাই বলছি যেখানে কিংবদন্তি অভিনেতা ছবি বিশ্বাস অভিনয় করেছিলেন, সেই চরিত্রেই ডক্টর বিডি মুখার্জি অভিনয় করবেন। এর আগে তিনি অন্য একটি চরিত্রে বিশ্ববিখ্যাত নাট্য নাটক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালাতে রহমতের ভূমিকা অভিনয় করেছেন। আজ ডাক্তারবাবু এবং কৃষ্ণদার আমন্ত্রণে, পার্থদার সৌজন্যে আমরা এসে আজকে ভীষণভাবে আমন্ত্রিত। প্রায় সাড়ে ছটা বাজে, আমরা ঢুকছি নাটক দেখতে।
চালু করে দিন।
হুম।
রাতের মোহে পড়ে এসো না আমার কাছে, একই রাতের মোহে পড়ে এসো না আমার কাছে, একই রাতের মোহে পড়ে এসো না আমার কাছে।
Bravo, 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 bravo. এই, এই, তুমি এখানে চলে এসো, তোমাকে আমি বায়না করব।
আমায় বায়না করার সাধ্য কোনো মহাজনের নেই। চলো অনন্তদা।
খাবারটা কুকুরদের খাইয়ে দেবো।
মুসলমানি, মুসলমানি শোনো, মুসলমানি শোনো, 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 এই কপর্দক শূন্য রায় কাকাবো তোমাকে মাসের মাইনেটুকু পর্যন্ত দিতে পারবে না। এই শোনো না, চলে গেল। হ্যাঁ, এ তোমরা এখানে এতক্ষণ বসে বসে কি করছো? হ্যাঁ? যাও, খেয়ে দিয়ে বাড়ি যাও, যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ, ডায়নামার কথা তেল পুড়ছে জানো? হ্যাঁ, তেলের দাম জানো? যাও খেয়ে দে বাড়িতে, যাও।
না পোহালে রাতে প্রেম কুসুমে পাপড়ি ঝরে,
প্রেম কুসুমের পাপড়ি ঝরে,
প্রেম কুসুমে পাপড়ি ঝরে, ওই দেখা যায় দিনের আলো, ওই দেখা যায় দিনের আলো।
ওই দেখা যায় দিনের আলো, ওই দেখা যায় দিনের আলো।
আমি কে তা জানার আগে রাত ফুরাবে নিভবে আলো। আমি তোমার অতীত কালে, আমি তোমার বর্তমানে, এই নিয়ে তো সকল কথা, সকল কথা আজ ফুরালো।
একবার ছোটবেলায় তুফানের উপর উঠেছিলাম, আমাকে ফেলে দিয়েছিল। তখন এই বাঁদিকের পা দিকটায় আঘাত লাগে জানো। তখন কি দুর্দান্ত পানা তার, কি রূপ! জানো, ওই ওই নাচের শব্দ পেলে একেবারে স্থির, আর ওই যদি ঘুঙুরের শব্দ পেত তখন ওই পা ঠুকে ঠুকে কি আওয়াজ। জানো জানো চন্দ্রাবাই, আমি বাঘ মেরেছি, আমার বাবাও বাঘ মারতেন। তুফানটা বড় রোগা হয়ে গেছে।
শুনুন শুনুন, সব আপনার বিভ্রম। কোনো শব্দ আমি আগেও শুনিনি, এখনো না। তুফানকে আমি দেখলাম না, ভাঙা আস্তাবলে কেউ নেই।
তাহলে তুমি ওদের শব্দ শুনলে কি করে?
পাইনি, মিথ্যে বলেছি, নইলে আপনি আরো পাগল হয়ে যেতেন।
হ্যাঁ, ছোট গিন্নি সুরে জড়িয়ে একটা বাঘকে মেরেছিল, তার নাম ছিল মতি। বাবা তাকে এত ভালোবাসতেন যে মা তাকে বলতো সতী, আর বাবা তার নাম দিয়েছিল ছোট গিন্নি।
আমি জানি, আমি সব জানি। তা আপনি সেই পুরনো অতীতের মধ্যেই বসে আছেন। জমিদারির আয় আর নেই, হাতি নেই হাতিশালে, ঘোড়া নেই আস্তাবলে।
চন্দ্রাবাই,
আমিও বাইজি নই,
তোমাকে নাচতে হবে। আমার মেয়ে গেলে ওই লখনৌ নৃত্য শিল্পীদের নাচ হয়ে গেলে তারপর তুমি নাচবে, তুমি নাচবে, তুমি তোমাকে ওখানে নাচতে হবে।
পাগল হয়ে যাব। এটা কত সাল,
উনিশশো বাহান্ন অঘ্রাণ মাস, তুমি নাচবে, তুমি নাচবে চন্দ্রাবাই, ওদের নাক কেটে দেবে তুমি।
আমাকে হুকুম করার আপনি কে?
আমি আমি তোমাকে বিবাহ করবো, তোমাকে স্ত্রীর মর্যাদা দেব।
আমি চন্দ্রা নই।
প্রথম ইনাম দেবার অধিকার গৃহস্বামী। কৃষ্ণা ভাই, চম্পা ভাই,
তাহলে আমি ওকে দেবো। এই কেন? এটা ও বলুক, আপনি বলছেন কেন? ও কি আপনার ব্যক্তিগত বারমণিতা?
আমি তখন যুবক না বালক আমি জানি না। ও আমার দিকে হা করে তাকিয়ে থাকতো, আমিও তাকিয়ে থাকতাম। ওকে নজরানা দেবার সাধ্য তোমার নেই।
জমিদার বাড়িতে নাচ গানও তো জানতাম, কিন্তু এরকম অশরীরন কোনোদিন হতো না। এই, তুই আমার সাথে চল।
মেরে ফেলবো, বেরিয়ে যাও সবাই, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, মেরে ফেলবো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। এই বাতি বন্ধ করে দে। মৃত্যুর দিকে আমি ও আমার সহচর তুফান। ভেঙে দাও ঝাড়বাতি, ভেঙে দাও, বাতি নেভা, দরজা বন্ধ কর, ঝড় উঠছে, দরজা জানলা ভেঙে যাবে, বন্ধ করে দে, সব বন্ধ করে দে।
আমি চন্দ্রাবাতি, আমি নাচব।
ঘূর্ণি পাকে ঘুরে সময়ের নৌকায় মানুষটি ভেসে যায় সেই সুদূরে, সময়ের পলি মাটি ধুয়ে দেয় বন্যায়, চন্দ্রানা দেবশ্রী কোন মেয়ে পাক খায়, ফাঁকে ফাঁকে মায়া জাগে মায়া জাগে মায়া, ফাঁকে ফাঁকে মায়া জাগে মায়া জাগে মায়া। প্রেমের এই ছবি কোন ছবি আঁকা হবে জানে কোন কবি, প্রেমের এই ছবি কোন ছবি।
আঁকা হবে জানে কোন কবি, কবিতার মতো এই স্বপ্ন প্রয়াণ, তুমি জানো কোন রঙে আঁকো অবসান। কবিতার মতো এই স্বপ্ন প্রয়াণ, তুমি জানো কোন রঙে আঁকো অবসান। পাখি পাখি মায়া জাগে মায়া জাগে মায়া, পাখি পাখি মায়া জাগে মায়া জাগে মায়া, পাখি পাখি মায়া জাগে মায়া জাগে মায়া। পাখি পাখি মায়া জাগে মায়া জাগে মায়া, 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 পাখি পাখি মায়া জাগে মায়া জাগে মায়া।
ইচ্ছা আছে গিরিশেও এই নাটক jalsaghor নিয়ে। প্রথমেই বলে দেওয়া হয়েছে নাটককার হচ্ছেন এই সূত্র অবলম্বনে, ঠিক তো তারাশঙ্করের যে নাটকটা সেটা নয়, ওই মানে নভেলটা সেটা তো নয়, এবং তারা আপনারা যে ছবিটা দেখেছেন সেটাও নয়, কারণ আমি নিজেই বলছি বিশ্বম্ভর রায় বলতে পারো, ছবি বিশ্বাসও বলো। ওই একটুখানি পোর্শন ছবি বিশ্বাসকে নকল করে কথা বলা, তারপরে কিন্তু আর কোথাও নেই, অন্য চরিত্র। এই সৃষ্টি করেছে উজ্জ্বল চট্টোপাধ্যায়, সুর দিয়েছেন অভিজিৎ আচার্য, গান গেয়েছেন গোপা আচার্য, গেয়েছেন শেষ গানটি এবং কৃষ্ণাবাইয়ের গান। অন্য গানগুলি আমরা নিজেরা নিজেদের গলায় গেয়েছি, কিন্তু আমাদের গান শিখিয়েছি গোপা। এই তো আমাদের ডাক্তার বন্ধু অনেকে আছে দেখছি। আর পাদপ্রদীপের পিছন থেকে যারা সাহায্য করেন, তাদের সাহায্য ছাড়া আমরা কিছুই করতে পারি না। তাদের কথা একবার প্রথমেই বলি। এই মঞ্চসজ্জা যেটা দেখছেন, এই অপরূপ মঞ্চসজ্জা করেছেন দেবব্রত মাইতি, আজকে তিনি এখানে নেই। এই আলোর যে মায়াজাল, যে জাদুকরী ব্যবস্থা দেখলেন আলোর, সেটা বাবলু, বাবলু কি আছে? বাবলু নেই? ওকে, বাবলু। আর আমাদের সাজসজ্জা মেকআপ করেছেন নব, নবকুমার, নব কোথায়? নব এসো।
আবহাওয়া সৃষ্টি করেছিলেন অভিজিৎ, আর সেটা বাজিয়েছে আজকে বিপ্রজিৎ। আপনাদের যদি গান, এই মিউজিক সব ভালো লেগে থাকে তা সম্পূর্ণ কৃতিত্ব ওদের। এবার আসল কথা বলি, নাচের কোরিওগ্রাফি কিন্তু আমাদের মধ্যে থেকেই একজন করেছেন, তিনি হচ্ছেন পিতা আমার হিরোইন, আমার দেবশ্রী, আমার চন্দ্রাবাই, ওই কিন্তু নাচগুলো শিখিয়েছে, আমাকেও শিখিয়েছে। স্যার এইভাবে স্টেপটা করতে হবে। কুশীলবদের সঙ্গে এবার একটু আলাপ করে নিই। মঞ্চে ব্যবস্থাপনায় ছিলেন মালা চক্রবর্তী। অন্য সবাইয়ের নামগুলো একটু বলো।
সৌম্য, সৌরভ, কৃষ্ণ দাস, আদিত্য নস্কর, রাজ সাহা। নমস্কার, কৃষ্ণেন্দু ব্যানার্জি। নমস্কার, আশিস ঘোষ।
নমস্কার, আমি রুমি ধর। আখি।
নমস্কার, দিদি সুমন।
অরুণ দাস।
নমস্কার, স্বপন সিনহা।
ত্রিদীপ মুখোপাধ্যায়।
পিন্টু মুখোপাধ্যায়। আর আগে বললাম আমার হিরোইন, অনেক গুণের এই মেয়েটি প্রীতা মজুমদার। আর আমি চেষ্টা করেছি বিশ্বম্ভর রায় হবার, ছবি বিশ্বাস হবার, কিন্তু আমি বাসুদেব মুখার্জি। শুভ সন্ধ্যা, শুভ রাত্রি, ভালো থাকুন সবাই।